আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের শরণার্থীদের আপডেট তথ্য। আজ ডিসেম্বর মাসের 3 তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই আপডেট তথ্যগুলো দিয়ে যাচ্ছি। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। আপনাদের কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে তাও কমেন্টস করে জানাবেন। সবার প্রতি বিনীত অনুরোধ রইল, আপনারা সকলেই অবগত রয়েছেন এই ব্যাপারটি। অবৈধভাবে ইউরোপ যাওয়ার জন্য কন্টিনিউ চেষ্টা করে যাচ্ছেন বাংলাদেশিরা। যে স্থান থেকে সম্ভব সেই স্থান থেকেই প্রবেশ করতে চান। আর এই প্রবেশ করতে গিয়ে বা এই চেষ্টা করতে গিয়ে রেকর্ড সংখ্যক বাংলাদেশি নিখোঁজ থাকেন। রেকর্ড সংখ্যক বাংলাদেশিকে মাসের পর মাস, বছরের পর বছর খুঁজে পাওয়া যায় না। আপনার একটি তথ্য, আপনার একটি সহযোগিতা যদি সেই পরিবারটি ইনফরমেশন জানে তাহলে ক্ষতি কী? মানবিক দিক বিবেচনা করা হলেও এই কাজটি করবেন। আমরা প্রতিনিয়তই এই ইনফরমেশনটি কেন দিচ্ছি, যাতে করে আপনারা বুঝতে পারেন। কারণ আমরা প্রতিদিনই রেকর্ড সংখ্যক বাংলাদেশির আর্তনাদ শুনি, রেকর্ড সংখ্যক বোনের কান্না, মায়ের কান্না, বাবার হাহাকার বা একজন স্ত্রী তার স্বামীর জন্য আপ্রাণ চেষ্টা। সবাইকে অনুরোধ করব যারা বিভিন্ন দেশ থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন। সর্বশেষ এক্স হ্যান্ডেলে লাইফ সাপোর্ট নিশ্চিত করেছে বিপদগ্রস্ত অবস্থা থেকে যারা এই শরণার্থীদেরকে উদ্ধার করেছিল, আলহামদুলিল্লাহ তাদেরকে নিরাপদে ইতালির বন্দরে নামিয়ে দিয়েছে। ইতালি কর্তৃপক্ষ সর্বশেষ তাদেরকে নামানোর জন্য একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে। যদিও এই পথে আসতে তাদের অনেক কষ্ট হয়েছে, কারণ আবহাওয়া পরিস্থিতি খারাপ ছিল। এবারকার অভিযানে লাইফ সাপোর্ট 75 জন শরণার্থীকে উদ্ধার করেছিল, যারা লিবিয়া থেকে ইতালিতে আসার পথেই তাদের নৌকা বিপদে পড়ে যায়। সেখানে লিবিয়ান কোস্টগার্ডরা তাদের উপর আক্রমণ করে, সেই পরিস্থিতি থেকে তাদেরকে উদ্ধার করা হয়েছিল। এর আগের তথ্যে আমরা বিস্তারিত আপনাদেরকে দিয়েছিলাম। এবারকার হিউম্যানিটি ওয়ানের অভিযানটি একটি ব্যতিক্রম ছিল। হিউম্যানিটি ওয়ান এবারকার অভিযানে 3টি নৌকা শরণার্থী উদ্ধার করেছে। সর্বশেষ এক স্যান্ডেলে তারা নিষেধ করেছে। ইতালি কর্তৃপক্ষ যে বন্দরটি নির্ধারণ করে দিয়েছিল সেখানে অভিবাসীদেরকে নামিয়ে দিয়েছে। তবে এই প্রতিবেদনে তারা কতজন কোন জাতীয়তার এই তথ্যটি প্রকাশ করেনি। হিউম্যানিটি ওয়ান প্রথম যখন শরণার্থীদের উদ্ধার করেছিল তখন বাংলাদেশ সহ বিভিন্ন দেশের ইনফরমেশন দিয়েছিল। 195 জন শরণার্থী যেটা নামিয়ে দেওয়া হয়েছে, নিঃসন্দেহে তারা আপনাদের কাছে ফোন করেছে। যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদের কাছে কল করলে অবশ্যই তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবেন আপনার আপনজন ইতালিতে প্রবেশ করতে পেরেছে কিনা। যেহেতু চলতি বছরও অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশ 1 নম্বরে রয়েছে, যেটি ইতালি কর্তৃপক্ষের যে হিসাবগুলো বা প্রতিবেদনগুলো অনুযায়ী। তুরস্ক থেকে ছেড়ে যাওয়া একটি নৌকা অভিবাসীরা বর্তমান এই উপত্যকা বা দ্বীপটিতে অবস্থান করছে, যেখানে গিয়ে বিপদে পড়েছে, যাদেরকে সহযোগিতা করার জন্য তারা এনজিও সংস্থাগুলোর কাছে বার্তা পাঠিয়েছে।
যদিও এই প্রতিবেদনগুলোতে তারা রিটুইট করেছে বেশ কয়েকবার, নিশ্চিত করতে পারেনি যে তাদেরকে কেউ সহযোগিতা করতে এগিয়ে এসেছিল কিনা। জিও বারেন্টস কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছে। এর আগে জিও বারেন্টস এবারকার একবারে ভিন্ন একটি প্রক্রিয়ায় উদ্ধার অভিযান পরিচালনা করেছিল। যখন লিবিয়া থেকে পালিয়ে আসা একটি নৌকার শরণার্থীরা বিপদে পড়ে, তখন সেখানে লিবিয়ান কোস্টগার্ড হামলা চালায়, আর সে হামলা থেকে বাঁচতে গিয়ে 70 জন শরণার্থী সাগরে ঝাঁপ দেয়, যার মধ্য থেকে 29 জন শরণার্থীকে লিবিয়ান কোস্টগার্ড ধরে নিয়ে যায়। সেখানে নারী এবং শিশু ছিল, নারী শিশুরা যেটা ঝাঁপ দেয়নি। আর এই ঝাঁপ দেওয়া 70 জন শরণার্থীকেই উদ্ধার করেছিল তারা, যাদেরকে নিরাপদেই ইতালিতে হস্তান্তর করেছে। এই অভিযানে কোনো বাংলাদেশি ছিল কিনা আমরা নিশ্চিত করতে পারিনি। আপনাদের কাছে কোনো তথ্য থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, যাতে করে সর্বশেষ পরিস্থিতির ব্যাপারে আমরা অবগত হতে পারি। এদিকে সলিডারাইন সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত 43 জন শরণার্থীকে তারা ইতালিতে নামিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এর আগে তারা বিপদগ্রস্ত অবস্থা থেকে, যেটি লিবিয়ান উপকূল থেকে এই শরণার্থীদেরকে উদ্ধার করেছিল। দর্শক, এনজিও সংস্থাগুলো একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি বর্তমান অবস্থান করছে ইতালির উপকূলে। আর এই পরিস্থিতিতেই মূলত বর্তমানে যে সংকটটা তৈরি হচ্ছে লিবিয়ান উপকূলে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা বিপদে পড়েছে, যেখানে শরণার্থীদের অবস্থান, এবং তারা দুইবার রিটুইট করেছে যখন একটা 19 মিনিটে তাদের সাথে এই শরণার্থীর যেটা নৌকা থেকে যোগাযোগ করেছিল, যেখানে একটি লোকেশন শেয়ার করেছে, নৌকাটির অবস্থান এখানে ছিল। 80 জন শরণার্থী নিয়ে নৌকাটির এই অবস্থান। এখন পর্যন্ত তাদেরকে উদ্ধার কাজে কেউ এগিয়ে আসেনি। এখানে তারা নিশ্চিত করেছে যখন সাহায্য কামনা করেছিল তখন সেখানে আন্তর্জাতিক যেটি বেসামরিক কার্যক্রমের সাথে যুক্ত জাহাজ ছিল, তারা উদ্ধার কাজে সহযোগিতার জন্য বার্তা পাঠিয়েছিল, কিন্তু লিবিয়ান কোস্টগার্ড সেখানে বাধা দিয়েছে। যদিও এই প্রতিবেদনে তারা যুক্ত করতে পারেননি যে লিবিয়ান কোস্টগার্ড তাদেরকে ধরে নিয়ে গেছে নাকি নৌকাটি এখনও সেখানে আছে বা এটাকে কোনো কার্গো জাহাজ উদ্ধার করবে। বর্তমান পরিস্থিতিতে এই অবস্থাটা কেন তৈরি হয়েছে, যেটা কিছুক্ষণ আগে বলছিলাম, এনজিও সংস্থাগুলো প্রায় সবকটি এখন ইতালি উপকূলে রয়েছে, যাদের শরণার্থীদেরকে নামিয়ে দেওয়ার পর আবার শরণার্থী উদ্ধারে ফিরে আসবে। আর ততদিন পর্যন্ত এই অবস্থা আরও বাড়তে থাকবে। গত কয়েকদিনে আপনারা দেখেছেন, গতকালের প্রতিবেদনও 3টি নৌকা বিপদের তথ্য প্রকাশ করেছিলাম। এখানে আজও বেশ কয়েকটি নৌকা বিপদের ইনফরমেশন রয়েছে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি আরও একটি বার্তা, যেটি মাল্টার উপকূলে 70 জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে অবস্থান করছে বলে নিশ্চিত করেছে। যদিও অ্যালার্মফোন বেশ কয়েকটি টুইট করেছে মাল্টা কর্তৃপক্ষের কাছে যে তাদেরকে সহযোগিতা করার জন্য বা তাদেরকে সাপোর্ট করার জন্য যে এই অভিবাসীদেরকে বিপদ থেকে উদ্ধার করা যায় কিনা।
এদিকে তিউনিশিয়ার উপকূলে একটি নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যুর তথ্য প্রকাশ করেছে তিউনিশিয়ার কর্তৃপক্ষ। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় তারা দেখিয়েছে যে দুজনের মৃতদেহ উদ্ধার করেছে, একজন নিখোঁজ রয়েছে। এই প্রতিবেদনে 28 জন শরণার্থী নৌকাটি উল্টে যাওয়ার একটি তথ্য প্রকাশ করে, যদিও এখানে তারা নিশ্চিত করেছে যে সবকটি শরণার্থী ছিল তিউনিশিয়ার। তিউনিশিয়ার বর্তমান যে স্বৈরশাসক জোর করে ক্ষমতা গ্রহণ করে রাখা, এরপর অভিবাসীদের বিরুদ্ধে অত্যাচার এবং তিউনিশিয়ার স্পার্কস থেকে ইতালি যাওয়ার পথে বাধা দেওয়া বর্তমানে একটি খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে, আর এটি অব্যাহত রয়েছে। বর্তমান তিউনিশিয়ার সরকার ইউরোপীয় ইউনিয়ন এবং ইতালির সাথে পৃথক পৃথক চুক্তি করে শরণার্থীদেরকে বাধা দেওয়ার এই কাজগুলো পরিচালনা করছে। এদিকে স্প্যানিশ সরকারের মুখপাত্র সালভেন্তো ম্যার্তিমো সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে গত 24 ঘন্টায় তাদের উপকূলে। এখানে তারা দেখিয়েছে টোটাল হিসাব 273 জন। তবে ভিন্ন ভিন্ন প্রতিবেদন যুক্ত হয়েছে, যেহেতু স্পেনের বিভিন্ন উপত্যকা বা বিভিন্ন দ্বীপ রয়েছে শরণার্থী প্রবেশ করে যে অঞ্চলগুলিতে। এখানে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলে একটি মনোযোগ দৃষ্টি আকর্ষণ করেছে, যেখানে বলা হয়েছে যে হটস্পট থেকে দূরে একটি স্থান রয়েছে যেখানে শরণার্থীদেরকে পাঠানো হয় বা সেখানে রাখা হয়, সেখানে অবস্থা খুব ভালো নয়, আর এটাকে উন্নত করার জন্য বা মানবিক যে পরিস্থিতি সেটি তৈরি করার জন্য কর্তৃপক্ষের কাছে বার্তা পাঠিয়েছে। এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় যে মানুষকে খুব যেন তেনভাবে রাখা হচ্ছে, আর এটি বর্তমান পরিস্থিতিতে ইউরোপীয় ইউনিয়নের যে স্ট্যান্ডার্ড বা ইউরোপীয় ইউনিয়নের যে আইন বা কোনো কিছুর সাথে যায় না, এটি নিয়ে কাজ করার জন্য পরামর্শ দিয়েছে। দর্শক, আমাদের সাথে যারা যুক্ত থাকেন, বিশেষ করে যারা ইতালিতে অলরেডি প্রবেশ করেছেন, বিভিন্ন ক্যাম্পের অভিজ্ঞতা রয়েছে, আপনি যে ক্যাম্পে ছিলেন সেটার পরিস্থিতি কি, আপনি মানবিক দিক বিবেচনার ব্যাপারগুলো নিয়ে কতটা সাপোর্ট পেয়েছেন বা পরিস্থিতি কেমন ছিল সেগুলো কমেন্টস করে জানাতে পারেন। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে আলজেরিয়া থেকে ছেড়ে আসা 17 জন শরণার্থীর একটি গ্রুপ, যাদের পরিবার তাদের সাথে যোগাযোগ করেছিল, তারা নিখোঁজ রয়েছে, এখন পর্যন্ত তাদেরকে তারা খুঁজে পায়নি, যেটা সত্যি দুঃখজনক।